বিয়ে করেছি পারিবারিকভাবেই। বর্তমান যুগে বিয়ে করতে গেলে সবাই অল্প বয়সী মেয়ে খোঁজে, আমার বেলায়ও অনার্থ হয়নি। পারিবারিক মতামতেই বিয়ে করলাম ক্লাস নাইনে পড়ুয়া এক সুন্দরী মেয়েকে। বাসর রাতে বউ আমাকে ভাই বলে ডাকাতে একদমই থ হয়ে গেলাম। প্রশ্ন করলাম, তুমি আমাকে ভাইয়া বলে ডাকছো কেন? সে স্বাভাবিকভাবে উত্তর দিল, তোমার মা আমাকে আম্মু বলে ডাকতে বলেছে। আমি তখন বললাম, হ্যাঁ এটাই তো স্বাভাবিক, মাই তো ডাকবে। বউ কিছুক্ষণ চুপ থেকে বলল, আপনার মা যদি আমার মা হয় তাহলে তো আমরা ভাই বোন, তাই না? বউয়ের যুক্তি দেখে আবেগে দু চোখ বেয়ে আধা ফোঁটা জল গড়িয়ে পড়লো। অধিক শোকে পাথর হয়ে খাটের এক কোনায় বসে রইলাম। তারপর বউ আমার বলল, এই যে ভাইয়া শুনেন। ভাইয়া ডাকটি শুনে দুঃখে আমার কলিজা ফেটে গিয়ে কিডনিতে লাগলো। জন্ম থেকে যে কয়েকটা মেয়ের ওপর ক্রাশ খেয়েছি সবাই আমাকে ভাইয়া ডেকে প্রপোজ করাতে জল ঢেলে দিছে। শেষ পর্যন্ত বউও আমাকে ভাইয়া ডাকা থেকে বাদ দিল না। এ জীবন রেখে কি লাভ? নিজেকে সামলে বউয়ের ডাকে সাড়া দিয়ে বললাম, হ্যাঁ বলো বোন। তখন সে আমাকে বলল, আমাকে একটা বিড়াল এনে দেবেন। বউয়ের মুখে এমন কথা শুনে বউয়ের দিকে মুখ ঘুরিয়ে বসলাম। বললাম, বিড়াল দিয়ে কি করবা শুনি? তখন সে বলল, ভাবি বলেছিল বাসর রাতে যেন বিড়াল মারতে ভুল না করি। একটা মানুষ কি করে এত গাধিরাম হতে পারে সেটা বসে বসে চিন্তা করতে লাগলাম। চিন্তার ব্যাঘাত ঘটিয়ে আমার হাতে একটা ধাক্কা দিয়ে মায়েশা বলল, এনে দেন না একটা বিড়াল। ছলো ছলো নয়নে ওর দিকে তাকালাম। মেয়েটার চেহারা বেশ মনোমুগ্ধকর, মায়া মায়া একটা ভাব আছে, কিন্তু মাথায় যে ঘেলু বলতে কিছু নেই সেটা বোঝার আর বাকি থাকলো না। তারপর বললাম, ঠিক আছে, কালকে বাজার থেকে তোমাকে একটা বিড়ালের বাচ্চা এনে দিব। তখন সে বলল, কিন্তু ভাবি তো বলেছে প্রথম রাতেই বিড়াল মারতে। তখন আমি রেগে গিয়ে বললাম, তো ভাবির বাড়ি থেকে একটা বিড়ালের বাচ্চা নিয়ে আসলেই তো পারতে, আমার মতো সাদাসিধে ছেলের সাথে এরকম কেন করছো? ও বউ চুপচাপ শুয়ে পড়লো বিছানায়। বউয়ের কার্যকলাপ দেখে মনে হচ্ছে আজও আমাকে ব্যাচেলারদের মতোই রাত কাটাতে হবে। সব ইচ্ছে ধামাচাপা দিয়ে মাঝখানে একটা কোলবালিশ দিয়ে আমিও শুয়ে পড়লাম। মাঝরাতে বউ আমাদের মাঝের কোলবালিশ সরিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া আমার না খুব ভয় করছে। আমি কথা না বাড়িয়ে ওর কানের কাছে মুখ নিয়ে বললাম, মাঝরাতে আমাদের এখানে ভূত আসে, আলাদা কাউকে দেখলেই কিন্তু জাপটে ধরে, ভালো করে জড়িয়ে ধরো আমাকে। আহ কি রোমান্টিক অনুভূতি, মনে হচ্ছে এই বুঝি ব্যাচেলার লাইফটা কেটে গেল। বউয়ের মুখে ভাইয়া ডাক শুনতে শুনতে কান আমার ঝালাপালা। ছুটি থাকা সত্ত্বেও বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে অফিসে। কিছুক্ষণ পর পর মায়েশা আমাকে কল দিচ্ছে, ফোন ধরতেই বলছে, কখন বাসায় আসবেন ভাইয়া? বাসায় ফেরার পথে বেড়াল আনতে ভুলবেন না কিন্তু, আজকে যে করেই হোক বেড়াল মারতেই হবে। কথায় কথায় ভাইয়া বলাটা মায়েশার মনে হয় একটি বদ অভ্যাস, কিছু বলার সাহস হচ্ছিল না। বিকেলে যখন খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিলাম তখনই আম্মুর কল। কল রিসিভ করতে আম্মু বলল, বাবা মায়েশা তো ওর ভাইয়া ভাইয়া করতে করতে মাথা খারাপ করে দিছে, অফিস থেকে ফেরার পথে ওর ভাইয়াকে সাথে করে নিয়ে আসিস। আবেগে দুই চোখ বেয়ে আড়াই ফোঁটা জল গড়িয়ে পড়লো।
আমি বললাম, ঠিক আছে মা, তাই বলে কল কেটে দিলাম। বাসায় ফেরার পথে একটা বিড়ালের বাচ্চা নিয়ে কলিং বেল বাজাতেই দেখলাম মায়েশা দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই মায়েশা বলে উঠলো, আম্মা দেখেন ভাইয়া চলে এসেছে। তখন আমি হাত থেকে বেড়ালের খাঁচাটা মাটিতে রেখে ওর মুখ চেপে ধরলাম। সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে চোখগুলো এদিক সেদিক ঘোরাচ্ছে।